হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো চলো প্রথমে আগে বাজারগুলো দেখিয়ে দিই। কালকে রাতে বাজার করে নিয়ে এসছে। তো আগামীকাল মানে শনিবার বাড়িতে থাকবো না, সেই জন্য অল্প করেই বাজার হাট করে নিয়ে এসছে। তো চলো কি কি করে নিয়ে এসছে দেখাই। এই যে নিয়ে এসছে দেখো কুমড়ো, অল্প করে নিয়ে এসছে। আমি বলছি থাকবো না, বেশি আনবে না, নষ্ট হয়ে যাবে রান্না না করলে। তারপরে নিয়ে এসছে এই দেখো ঝিঙা, এই যে আর তুমি ঝিঙে মানে সোজা পাও না, সব বেঁকা বেঁকা ঝিঙে। দেখো একটাও সোজা নেই, বুঝতেই পারছো, বাঁকা হোক তবুও আমার এরকম একটা ব্যাপার। তো ঝিঙে, আর সাথে রয়েছে দেখো এই যে উচ্ছে, উচ্ছে না এটা করলা টাইপের, করলা আরও বড় হতো তার আগে ছিঁড়ে দিয়েছে। আর সাথে রয়েছে এই যে পেঁপে, তো পেঁপেটা থেকে যায়, পেঁপে তো অনেক দিনই থেকে যায়, প্রায় 5-6 দিন থেকে যায়। এই যে পেঁপে নিয়ে এসছে দুখানা, আবার একখানা না। আর নিয়ে এসছে এই যে যেটা ছাড়া রান্না হয় না, কাঁচা লঙ্কা, একদম ডেবা ডেবা কাঁচা লঙ্কা। এই দেখো একদম ডেবা ডেবা কাঁচা লঙ্কা। তো এই সবজি বাজারি কালকে রাতে নিয়ে এসছে কাজ থেকে ফেরার সময়। তো চলো এখন কি রান্না বান্না করবো, পেঁপেটা আজকে হবে না, তো পেঁপেটা আগেই সাইড করে দেবো। এছাড়া এইসব সবজিগুলো হবে। তো চলো সবজি কাটাকুটি করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে কি করি, লঙ্কার ডাব মানে এই বোটাগুলো ছাড়িয়ে রেখে দেবো। আমি বোটা শুদ্ধ রাখলে না মানে কেমন পচে যায়, ওই জন্য আমি বোটা শুদ্ধ রাখি না। অনেকেই দেখি বোটা শুদ্ধ রাখে, করার সময় ভেঙে ভেঙে দেয়, আমি একবারে ছাড়িয়েই রেখে দিই। তো চলো লঙ্কাটা ছাড়িয়ে তারপরে সবজি কাটবো, তখন তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো ঝিঙে কাটতে বসে গেছি, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ঝিঙে এটা তো মোটামুটি তাও ভালো, এটা কাটলাম একদম শুকনো ঝিঙে। কি বলবো মানে বাজার হাট করে, এমন বাজার হাট করে না মাথাটা গরম হয়ে যায়। শুকনো শুকনো টাটকা টাটকা ঝিঙে দেখলেই চোখে লাগবে, সেরম ঝিঙে আনতে হয়, এগুলো চোখেও লাগছে না। তো চলো আর কি করা যাবে, এনেছে যখন খেতে হবে। এ বাদ বোধ দিয়ে যা বেরায়, এমনি তো ঝিঙে একদম কমে যায়, তার মধ্যে চুপসে গেছে, আর ওই কিছুই বেরাবে না। তো চলো ঝিঙেটা কেটে নিই, বেঁকা বেঁকা ঝিঙে। তারপরে এই সবজিগুলো কাটবো, তখন আসছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ঝিঙে যত না বেরিয়েছে তার দিয়ে খোলা বেরিয়েছে। তো ওই যে ঝিঙে হয়েছে, ও তো রান্না করলে মানে তলায় পড়ে থাকবে। ঝিঙেটা এই একটা দোষ। তো এখন দেখো কুমড়ো কাটছি, উচ্ছে কুমড়ো ভাজা করবো। কুমড়োটা চাকচাক করে ভাজা খেতে ভীষণ ইচ্ছা করছিল, কিন্তু করবো না, থাক, অন্য কোনো দিন হবে, যেদিন শুধু কুমড়ো আনবে। আজকে উচ্ছে আছে যেহেতু, আলাদা আলাদা করতে গেলে সময়টাও অনেক লাগে, আর টাইম মানে কি বলবো খাটনিটাও বেশি হয়। ওর আগে উচ্ছে ধরছি কেন, কথা বলতে বলতে ভুলভাল করে দিচ্ছি। তো চলো কুমড়োটা কাটি, কি রান্না করবে এখনও প্রপার ঠিক করতে পারিনি। উচ্ছে কুমড়োটা হবে শিওর, আর ঝিঙেটা কেটেছি এটাও হবে, কিন্তু ঝিঙেটা কী করবো বুঝে পাচ্ছি না। এমনি তরকারি করব, পোস্ত করব, না কি করব এখনও ঠিক করে উঠতে পারিনি। তো দেখা যাক কি হয়। কুমড়োটা কিন্তু খুব বেশ ভালো জানো, কুমড়োটা খুব সুন্দর।
হুম।
তো চলো কুমড়োটা কেটে নিই, তারপরে আবার উচ্ছে কাটতে হবে। তো বন্ধুরা এ দেখো উচ্ছে কাটতে বসে পড়েছি। তিতো আমরা কিছু খেতে পারি, কালকে তো দেখলে নিম পাতা আলু দিয়ে, কি বলবো বন্ধুরা, মানে তোমাদের সাথে হয়তো সেরকম শেয়ার করতে পারিনি, কারণ আমার কর্তামশাই খায়নি, বাদ বাকি আমরা যে কজন ছিলাম খেয়েছি। কি তিতো হয়েছিল, দুটো আলু দিয়েছি আর এতটা নিম পাতা ভাজা, মারাত্মক তিতো হয়েছিল, ভীষণ ভালো লাগছিল খেতে। আর আজকে হবে দেখো উচ্ছে, মানে সপ্তাহে 2-3 দিন আমাদের প্রায় তিতো খাই আমরা, তো ভালো লাগে তিতোটা খেতে, মুখটা একটু অন্যরকম লাগে। তো এখন দানা ফেলে উচ্ছেগুলো কেটে নিচ্ছি। তো চলো এরপরে কি করব কি জানি, ভগবান জানে, মাথায় কিছু আসছে না কি দিয়ে করব। একটা কিছু তো ঝোলের কিছু না করলে খাবে কি দিয়ে, আমরা নয় মেয়ে ছেলেরা খেয়ে নেবো, কিন্তু বেটা ছেলেদের তো খেতে অসুবিধা। তো চলো উচ্ছেটা কেটে নিই, তারপরে আসছি দেখি কি করা যায়। তো বন্ধুরা এই যে সবজি কাটা কমপ্লিট, ঝিঙে আলু একটু সিম্পলভাবে তরকারি করব নিরামিষ করে। আর এখানে রয়েছে উচ্ছে, কুমড়ো আর ঝিঙে। তো চলো এবারে রান্না বান্নায় বসবো, মানে সবজি কাটা তো কমপ্লিট হয়ে গেল। তো চলো কি করি না করি শেয়ার করবো, দেখতে থাকো। দেখো প্রথমে কিন্তু পাঁপড় ভেজে নিয়েছি দু রকমের, এখানে মশলা পাঁপড়, এখানে ব্যাট পাঁপড়ের মতন। তারপরে কিন্তু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হালকা একটু হলুদ দিয়ে এখন উচ্ছেটা ভেজে নেব, তারপরে কিন্তু কুমড়োটা দেবো। তো চলো, আর এদিকে কিন্তু ভাত একবার ফুটিয়ে বন্ধ করে রেখেছি, আবার ফুটিয়ে এখন উবুর দিয়ে দেবো। তো রান্নাবান্না চলছে, তো একটু ডালও করবো, মুগ ডাল। তো আগে ভাতটা ফুটিয়ে উবুর দিয়ে নিই, তারপরে ডালটা ওইদিকে বসাবো। এদিকে এটা হচ্ছে হোক। তো কি করি না করি তোমার সাথে সবটাই শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো উচ্ছেটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এবারে কিন্তু আমি এতে এই যে কুমড়োটা দিয়ে দেবো। এখন কিন্তু লবণ দিইনি, হলুদ দিয়েছি শুধু। তো কুমড়োটা দিলাম, এবারে লবণ দেবো, দিয়ে একদম লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, এই দেখো, এবারে ভাতটা উপর দিয়ে নেবো। তো চলো কুমড়োটা উচ্ছে কুমড়োটা প্রপার ভাজা হলে তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন, এবার সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। আর এদিকে দেখো মুগ ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেসারে। তো কাঁচাই বসিয়েছি, ভাজিনি, ভাজলে নাকি অম্বলটা বেশি হয়, তাই না ভেজেই আমি করলাম। তো চলো উচ্ছে কুমড়োটা সুন্দর করে ভাজাভাজি হোক, তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো, উচ্ছে কুমড়ো ভাজা কিন্তু কমপ্লিট। তো চলো এবার নামিয়ে নেবো, তারপরে ঝিঙের তরকারিটা বসাবো। ওদিকে কিন্তু ডালও সেদ্ধ হয়ে গেছে। তো চলো উচ্ছে কুমড়ো ভাজাটা নামিয়ে নিই, তারপরে ঝিঙের তরকারিটা কীভাবে করব শেয়ার করব, তো পাশে থাকো। বন্ধুরা দেখো, ঝিঙেতে আজকে বড়ি দিয়ে রান্না করব, সেই জন্য অল্প কটা বড়ি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ঝিঙেটা সিম্পলভাবেই হবে, মানে কোনো মশলা ফশলা দিয়ে হবে না। তো চলো বড়িটা ভেজে নিলাম, তো বড়িটা তুলে নিয়ে তারপরে আসছি। বন্ধুরা দেখো, ঝিঙের তরকারি বসানোর জন্য কালো জিরে আর একটু সামান্য হলুদ দিয়ে আলুটা প্রথমে একটু হালকা করে ভেজে নেব, তারপরে ঝিঙেটা দেবো, আগে ঝিঙে দেবো না। তো আলুটা চলো একটু হালকা করে ভেজে ভেজে নিই, তারপরে ঝিঙে টিঙে দেওয়া হবে। তো চলো এটা ভাজা হোক, তারপরে আসছি। দেখো আলুটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। তো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দেবো এই যে কেটে রাখা ঝিঙে আর কাঁচা লঙ্কা। তো দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া করবো। এখন কিন্তু লবণ দিইনি, লবণটা দেবো। তো দেখতে এতটা লাগছে, তরকারিটা দেখবে একদম কমে যাবে। তো চলো ঝিঙেটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে তারপরে লবণ আর সামান্য একটু শুধু জিরের গুঁড়ো দেবো, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই, আর একটু ঝিঙেটা হালকা ভাজা ভাজা হোক, তারপরে আসছে। দেখো একটু জিরের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, যেহেতু মানে কমে যাবে সেই বুঝে শুনেই লবণটা দিতে হবে। তো দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দেবো হালকা করে। জিরের গুঁড়ো দিয়েছি, সামান্য একটু জল দিয়ে হালকা করে কষিয়ে নেবো, তারপরে পরিমাণ মতন জল দেবো, অল্পই দেবো, কারণ এটা মাখো মাখো ভাবই হবে। তো চলো একটু ভালো করে হালকা করে নাড়াচাড়া করে নিই, তারপরে আসছি। দেখো হালকা করে ভেজে নিয়েছি, যেহেতু মশলা সেরকম কিছুই পড়েনি আর কি ভাজাভুজির কিছু নেই। তো এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হওয়ার ভাজতে ভাজতে অলরেডি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো দেখো একদম অল্প করে দিয়েছি। তো এবারে কিন্তু ঢেকে 5 মিনিট মতন একদম লো ফ্লেমে রান্নাটা করব। তো চলো আলুটা সিদ্ধ হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা দেখো ঝিঙে আলুর তরকারি কিন্তু আলু সুন্দর করে একদম এই যে সেদ্ধ হয়ে গেছে।
তো চলো এবারে কিন্তু এতে এই যে ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো। বড়িটা কিন্তু ভাঙেনি আজকে, গোটা গোটাই দিয়ে দিচ্ছি। তো আগেই দিচ্ছি যাতে একটু জুসি ব্যাপারটা আসে। তো চলো বড়িটা দিয়ে আবারও কিন্তু 2 থেকে 3 মিনিট মতন একটু রান্না করে নেব। তারপরে নাবিয়ে নিলেই কিন্তু ঝিঙের তরকারিটা রেডি। তো চলো তোমাদের সাথে শেয়ার করব প্রপার একদম নাবানোর আগে আগে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো ঝিঙে আলু বড়ি দিয়ে কিন্তু তরকারি একদম রেডি। তো এবারে কিন্তু এটাকে নাবিয়ে নেব, তারপরে ডালটা সম্বারা দেবো, মুগ ডাল। তো চলো ঝিঙে আলু বড়ি দিয়ে তরকারিটা আগে একটু নাবিয়ে নিই, তারপরে ডালটা নিয়ে আসছি তোমাদের সামনে। তো সঙ্গে থাকো। পুরো মুগ ডালটা ফোড়ন দেবো, তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা গোটা জিরা আর হলুদ দিয়ে দিয়েছি। তো যেহেতু মুগ ডাল সেই জন্য এটাই তো ফোড়ন দেওয়া ছাড়া তার কোনো উপায় নেই। তো চলো সেদ্ধ করে রাখা ডালটা এবার দিয়ে দিই। এখনও লবণ দিইনি, লবণটা ডালটা দেওয়ার পরেই দেবো। তো মুগ ডাল যেহেতু খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন ঘনই করতে হবে। তো এই দেখো অল্প করেই ডাল করলাম। ডালটা, মুগ ডালটা আমাদের ঘরে সেরকম একটা চলে না, তাও অল্প করে করলাম। তো চলো এবারে লবণটা দেবো, তারপরে টকবক করে ফুটে গেলে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, শেয়ার করব।
তো বন্ধুরা দেখো ডাল কিন্তু সুন্দর করে ফুটে গেছে। তো আমার রান্না বান্না কিন্তু এখানেই শেষ। তো আজকের রান্নার ভিডিওটা এইটুখানি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। তো ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই যারা যারা ফলো করোনি ফলো করে পাশে থেকো। টাটা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়লাম। আজকে হচ্ছে শুক্রবার, তো চলো দেখে নেওয়া যাক শুক্রবার দুপুরের লাঞ্চ মেনুতে কি কি আছে। আজকে তো শুক্রবার মানে প্রপার পুরো নিরামিষ লাঞ্চ থালি। তো চলো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো দেখো লাঞ্চ থালিটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে রয়েছে গরম গরম সাদা ভাত, তারপরে রয়েছে গন্ধরাজ লেবু এক টুকরো, রয়েছে এখানে উচ্ছে কুমড়ো একসাথে ভাজা, তারপরে রয়েছে কিন্তু এখানে মুগের ডাল, যেহেতু নিরামিষ সেই জন্য মুগের ডাল, তারপরে রয়েছে ঝিঙে আলু বড়ি দিয়ে একটা সিম্পল তরকারি, আর রয়েছে এখানে পাঁপড় ভাজা। তো এই হচ্ছে শুক্রবারের মেনু। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই তো একদম বাটি ঘটি সাইড করে দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো প্রথমেই তো তিতো দিয়ে খেতে হবে। তো উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে একদম সুন্দর করে মেখে নিচ্ছে। তো একদিকে উচ্ছে তেতো, কুমড়ো দিকে মিষ্টি, তো তেতো মিষ্টি একসাথে মিলেমিশে একাকার। তো বেশ ভালো লাগে কিন্তু উচ্ছে কুমড়ো ভাজা খেতে। তো উচ্ছেটা মানে নিরামিষের দিনে করলে কুমড়ো দিয়ে বেশি ভালো লাগে, আর নাহলে শুধু ভাজা করো, কিন্তু এমনি ভাজা করলে পেঁয়াজ ছাড়া ভালো লাগে না। তো চলো কর্তামশাই তো উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে বাদ বাকি ভাতটা একদম ছড়িয়ে নিচ্ছে। তারপরে কিন্তু দেখো এই যে ডালটা ঢেলে নিল। মুগের ডাল আজকে কিন্তু শুধুই করেছি সিম্পলভাবে, কোনো পেঁপে টেপে কিছু দিইনি। আর সাথে আছে এই যে গন্ধরাজ লেবু, একটু ভালো করে সুন্দর করে চিপে নিয়ে একদম মাখামাখি করে দিয়েছে দেখো।
তারপরে করেছি কিন্তু এই যে ঝিঙে আলু বড়ি দিয়ে একটা সিম্পল তরকারি করেছিলাম। আজকের পোস্ত করিনি, এমনি সিম্পল করেছি, হালকা একদম রান্না, কোনো মশলার বাটাবাটি ঝামেলা নেই। আর সাথে তো আমাদের পাঁপড় ভাজা স্পেশাল থাকেই, তো দু রকমের পাঁপড় ভাজা দিয়ে কর্তামশাইয়ের পাঁপড় ভাজা হলে আর কিছু লাগে না, সেম আমার মেয়েরও তাই, পাঁপড় হলে আমার মেয়েরও কিছু লাগে না, ডাল আর পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নেয়। তো এইভাবেই কিন্তু শুক্রবার দুপুরের খাওয়া দাওয়া চলছে। এই দেখো ঝিঙে কর্তামশাই খায় না, তাও এখন একটু একটু খায়। আমি বলেছি শরীর ঠান্ডা থাকে তো একটু খাও, কিছু ক্ষতি হবে না শরীরে। তো একদম মেখে চুকে পাঁপড় দিয়ে সাথে তরকারি দিয়ে আর বড়ি দিয়েছি, তরকারিটা বেশ ভালোই লেগেছে খেতে। তো এইভাবে আজকে দুপুরের খাওয়া দাওয়া চললো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো এখনের মতন টাটা।